শত্রুকে যদি বান মেরে 24 ঘন্টার মধ্যে একেবারে শেষ করে ফেলতে চান, সেক্ষেত্রে আমার ভিডিওটা অনুসরণ করেন। হয়তোবা শত্রুকে মারার জন্য, শত্রুকে শেষ করার জন্য লক্ষ লক্ষ টাকা আপনারা খরচ করে ফেলছেন, কিন্তু কাজ করতে পারেন নাই। বা অনেকে আছে এগুলা থেকে এখন দ্বিমুখী হয়ে গেছেন, মনে হয় যে না এগুলো আসলে কোনো কিছুই না, মিথ্যা জিনিস, এগুলো আর বিশ্বাসই হয় না। ভাই হইতে পারে আপনার এমন বিষয়, এরকম কাহিনী হইতে পারে, তবে আমি আপনাকে বলতে চাই, আপনাকে আর কোনো তান্ত্রিকের দ্বারে দ্বারে ঘুরতে হবে না, আর প্রতারিত হইতে হবে না। আপনি এইবার এই যে ভিডিওটা দিতেছি, যে নকশাটা দিতেছি, এটাকে আপনি মনোযোগ সহকারে আপনি নিজেরটা নিজে করবেন। যদি কাজ না হয় কমেন্টে এসে মূলত দেখা গেছে আপনি আমার বলে যাবেন। আপনি বিশেষ করে 100% ফলাফল পাবেন এই কাজের। এই কাজ মূলত দেখা গেছে আমি আপনাদের দেখাইতেছি হাতে নাতে, কারণ অন্য অন্য তান্ত্রিকরা আপনাদেরকে দেখাবে না, কারণ তারা চায় যে আপনারা তাদেরকে ফোন দেন এবং তাদের মাধ্যমে কাজ করান, কিন্তু আমি সেটা চাই না। আপনারা চেষ্টা করে আপনারা করেন, আপনারা ফলাফল পাইলে আমি খুশি। আর যারা একেবারেই পারবেন না, ভয় পান, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা দায়িত্ব নিয়ে আপনাদের কাছে সমাধান করে দেবো ইনশাল্লাহ। তো যাই হোক, শত্রুর জ্বালায় অতিষ্ঠ হয়ে গেছেন, ঘরে টিকতে পারতেছেন না, বা বিদেশ বাইরে ওইখানে টিকতে পারতেছেন না, বা স্বামী নিয়ে, জায়গা নিয়ে, যে কোনো বিষয় নিয়ে হোক কলহ বাজছে, সমস্যা হয়েছে। তো অতিষ্ঠ হয়ে কিন্তু একটা মানুষ আর একটা মানুষকে মারতে চায়, এমনি কিন্তু মারতে চায় না, সেটা আমরা জানি। কারণ এই পর্যন্ত আজকে 18 বছর থেকে কাজ করি, একটা দুইটা কাজ করি নাই। কারণ আল্লাহ মাফ করুক, এই কয়টা পাপের মূলত দেখা গেছে যে ভাগিদার কেউ হবে কিনা জানি না, যে কয়টা বান মারছে, যে কয়টা মানুষ মারছে, যে আপনাদেরকে বলে শেষ করতে পারবো না। নিজের কাছে নিজেকে পাপিষ্ঠ মনে হয়, তবুও যেহেতু পাপিষ্ঠদের মারছি, বিশেষ করে মানুষ কিন্তু বেকুল হয়ে কুল কিনারা না পেয়ে কিন্তু এগুলা কাজ করতে আসে। তো যাই হোক ভিউয়ার্স, আমি নিয়মে চলে যাচ্ছি। প্রথমত আপনাকে মূলত দেখা গেছে এই নকশাটা নিতে হবে এবং শনিবার এবং মঙ্গলবার আসন করে বসতে হবে। আমাদের কিন্তু শনিবার মঙ্গলবার লাগে না, আমরা শুক্রবার ব্যতীত সপ্তাহে 6 দিনই কাজ করতে পারি, কারণ আমাদের বড় মহাযজ্ঞের আসন আছে। এটা শ্মশানে বসে আপনাদেরকে ছোট করে একটু মতো দেখা গেছে যে কাজ করার পূর্বে আপনাদেরকে দেখাই দিলাম। এটা সম্পর্কে আপনারা অবগত হন, নিজেদের কাজ নিজেরা সমাধান করেন। মোমবাতি আগরবাতি জ্বালা শনিবার মঙ্গলবারের দিন সুন্দর করে পাক পবিত্র হয়ে বসবেন, এই নকশাটাকে নেবেন এবং বাজার থেকে আপনারা কি করবেন, কিছু জিনিসপত্র কিনে আনবেন, কামসিঁদুর, চন্দন কাঠ, এই জিনিসটা কিনে আনবেন। কিনে আনার পরে অতঃপর একটা তাবিজ নিয়ে আসবেন। তো বিশেষ করে একটা তাবিজ, এই নকশাটা লিখবেন, বিশেষ করে নকশাটা লিখে একটা তাবিজের মধ্যে ভরবেন। তো লিখবেন কি, মেশক জাফরান কালি এবং কি কামসিঁদুর দ্বারা লিখবেন। লিখে দেখেন ফালান বিন ফালান, ঠিক আছে, এক পাশে ফালান ফালান লেখা আছে, দেখেন এক পাশে লিখবেন ছেলের নাম, এক পাশে লিখবেন বাবার নাম। আর মেয়ে হয়ে থাকে এক পাশে লিখবেন মেয়ের নাম, এক পাশে লিখবেন মেয়ের মায়ের নাম। লিখে তাবিজটার মধ্যে ভরবেন এবং তাবিজটার মুখটা বন্ধ করে নেবেন মোমবাতি আগরবাতির দ্বারা। মুখটা বন্ধ করে নেওয়ার পরে ওই তাবিজটা সুন্দর করে আবার চন্দন কাঠে আগুন জ্বালাবেন। আগুন জ্বালায় অবশ্যই মূলত দেখা গেছে ওই তাবিজটাকে হিট দিয়ে নেবেন, বেশি করে এত পরিমাণে উত্তপ্ত করবেন যা বলার বাইরে, গরম করে হিট দিয়ে নেবেন। তো হিট দিয়ে নেওয়ার পরে এই তাবিজটা একটা তাবিজ আপনি রাখলেন, রাখার পর এরপরে আরেকটা তাবিজ লিখবেন। লেখার পরে আপনারা কবর থেকে অবশ্যই কাজটা করার পূর্বে এক মুঠ কি দুই মুঠ বা কবর থেকে বা শ্মশান থেকে মাটি নিয়ে আসবেন, নিয়ে এসে ওইটা পুতুল বানাবেন, বানায় ওই পুতুলের মধ্যে একটা তাবিজ ভরবেন, ভরে ওই পুতুলটাকে চন্দন কাঠে পোড়াইয়ে একদম ইটের মতো করে ফেলবেন, করে শেষে যেখানে আসন করবেন ওই জায়গায় পুঁতে দিয়ে চলে আসবেন। আর যেখানে আরেকটা তাবিজ আপনার অবশিষ্ট থাকলো যেটা প্রথম লিখছিলেন, ওইটাকে কি করবেন, একটা কলা গাছের মধ্যে আপনারা সুন্দর করে ঢুকাইয়া দিবেন, একটা পচা কলা গাছের ভেতরে ঢুকাইয়া দিবেন, ব্যাস এতটুকুই। আমি 100% গ্যারান্টি দিলাম, 24 ঘন্টা, 24 ঘন্টার মধ্যে শত্রু যেইখানে থাকুক, যত বড় শরীর বন্ধই থাকুক না কেন, তার ভেতর থেকে পচন শুরু হবে, এটা টের পাবে না কেউ, একদম ভেতর থেকে পচন শুরু হবে, ভিতরে সব কল কবজা আস্তে আস্তে নষ্ট হইতে থাকবে 24 ঘন্টার মধ্যেই। আর 24 ঘন্টা পরে গিয়ে হুট করে পড়বে, হুট করে শেষ হয়ে যাবে। আর সে ব্যক্তি যদি ঘুমন্ত অবস্থায় থাকে, ঘুমন্ত অবস্থায় সে শেষ হয়ে যাবে। এটা 100% গ্যারান্টি দিয়ে দিলাম। আমার ভিডিওতে আমি বলে দিলাম কিভাবে কাজ করবেন। এইভাবে মূলত নিয়ম সহকারে কেউ দিবে না, দিলে উল্টাপাল্টা নিয়ম বলে যাবে, যাতে করে আপনারা কাজ না করতে তাদের কাছে যান। তো এরকম কিন্তু বহুত বন্ড বেরোইছে, তাদের থেকে সাবধান থাকবেন, কারণ আসন দেখে তারপরে কাজ করবেন। কারণ এমন লোক আছে যে আমাদের ভিডিও নকল করার চেষ্টা করে, তো ওই সকল লোক থেকে সাবধান থাকবেন, কারণ তার আদৌ আসন নাই, কিন্তু আরেকজনের ভিডিও নিয়ে আরেকজনের আসন নিয়ে সে ইউটিউবে ছাড়তেছে। তো এরকম লোক থেকে সাবধান থাকবেন এবং নিজের কাজ নিজে করে শত্রুমুক্ত থাকেন। আশা করি আমার ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।